বহু মানুষ তোমরা প্রশ্ন করো যে আমার বৃহস্পতির মহাদশা চলছে, আমার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি খুবই শক্তিশালী, তাহলে আমি কোনো শুভ ফল পাচ্ছি না কেন? বিশেষত আমার কোনো আর্থিক উন্নতি হচ্ছে না কেন? দেখো, বৃহস্পতি জন্মকুণ্ডলিতে তুঙ্গস্থ থাকলেই যে সে ভালো ফল পাবে এমন কোনো কথা নয়। আর বহু মানুষ জানে না যে বৃহস্পতি কিভাবে তুঙ্গস্থ বা চরম শক্তিশালী হয়ে থাকে। তো সবার আগে বলি যে বৃহস্পতি কোন ঘরে শক্তিশালী, কোন ঘরে বৃহস্পতি তুঙ্গস্থ। এই হলো জন্মকুণ্ডলী। এই হচ্ছে জন্মকুণ্ডলী। তো এটা হলো মেষ, বৃষ, মিথুন, কর্কট। এই ঘরটাতে অর্থাৎ ঘড়ির কাঁটার 9 নম্বর ঘরে বৃহস্পতি তুঙ্গস্থ হয়ে থাকে। এখানে বৃহস্পতি তুঙ্গস্থ হয় কোথায়? এই ঘরটাতে। এবার যেটা কথা যে বৃহস্পতি এখানে আছে, আর বৃহস্পতি এখানে আছে বলেই বৃহস্পতি যে খুব ভালো ফল দেবে এমন নয়। বৃহস্পতি এখানে হয়ে থাকে তুঙ্গস্থ, শক্তিশালী। এটা 30 ডিগ্রিতে একটা রাশি হয়, 30 ডিগ্রিতে একটা রাশি হয়। কত ডিগ্রি? 30 ডিগ্রি। এখান থেকে এখানকার দূরত্বটা হচ্ছে 30 ডিগ্রি, 30 ডিগ্রিতে একটা রাশি। আর বৃহস্পতি এখানে পুরোটাতে কিন্তু তুঙ্গস্থ নয়, পুরো ঘরটাতে কিন্তু বৃহস্পতি তুঙ্গস্থ নয়। তাহলে বৃহস্পতি কোথায় তুঙ্গস্থ? বৃহস্পতি এই ঘরটাতে তুঙ্গস্থ বটে, বৃহস্পতি এই ঘরটাতে তুঙ্গস্থ বটে বা শক্তিশালী, পাওয়ারফুল, তার পক্ষে বেনিফিক্স, একথা সত্য। কিন্তু প্রথম 5 ডিগ্রিতে, প্রথম 5 ডিগ্রিতে, প্রথম 5 ডিগ্রিতে বৃহস্পতি তুঙ্গস্থ হয়, বাকি 25 ডিগ্রিতে বৃহস্পতি শক্তিশালী, কিন্তু কোনোভাবেই কিন্তু বৃহস্পতি তুঙ্গস্থ নয়। তাই দেখতে হবে বৃহস্পতি প্রথম 5 ডিগ্রিতে আছে নাকি, কেন শুভ ফল পাওয়া যায় না, আরও বিস্তারিত আলোচনা করব আগামী ভিডিওতে।